যুদ্ধ, ভয়ঙ্কর যুদ্ধ হতে পারে। যদি যুদ্ধ হয় কি হবে সেসব তো সময়ের গর্ভে লুকিয়ে থাকবে, কিন্তু এই যুদ্ধ করতে গেলে সামরিক শক্তি ভারতের পাকিস্তানের থেকে বেশি আছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বিশ্বের সবাই জানে। তো এই সামরিক শক্তির পিছনে আরেকটা শক্তি থাকে যা যুদ্ধে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে কোনো শক্তিকে। কি? দেশের মানুষের মনের জোর। দেশের মানুষ যদি সঙ্গে থাকে তাহলে সেনারা আরো দ্বিগুণ উৎসাহে ঝাঁপিয়ে পড়তে পারে প্রতিপক্ষের উপরে। ভারতের ক্ষেত্রে যেটা হয়, বারবার অবসরপ্রাপ্ত সেনাপ্রধানদের সঙ্গে এখন আমরা কথা বলেছি, তারা বলেছেন আমরা জানতাম যে 130 কোটি ভারতীয় আমাদের সঙ্গে রয়েছে, সুতরাং সে অনুযায়ী আমরা পদক্ষেপ করব। পাকিস্তানের আর্মি কি সে কথা ভাবতে পারবে? সন্দেহ আছে। তার কারণ বেশ কিছু এমন ভিডিও ফুটেজ আসছে যে ফুটেজগুলো দেখা যাচ্ছে পাকিস্তানের আর্মিকে পাকিস্তানের মানুষই সমর্থন করতে পারছেন না।
अगर pakistan हिंदुस्तान की जंग में आप में से कितने लोग pakistan का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं। इसका मतलब है कि काफी समझ पैदा हो चुकी है।
ধরে নিন সেই সব ফুটেজ ফেক, এখন তো ডিপ ফেকের যুগ। সত্যি করে বলুন তো পাকিস্তানের মানুষ পাক আর্মির সঙ্গে আছে কিনা? কিছু রিপোর্ট বলছে কোনোভাবেই নেই। কেন? প্রথমত ইকোনমিক রিপোর্ট বলা হচ্ছে পাক জনতার একটা বড় অংশ আতপেটা খেয়ে থাকে। একবেলার খরচ, একবেলার খাওয়ার খরচ 200 টাকা, 35% রোজগার খুব কম। সেই দেশের মানুষ চাইবে যুদ্ধ হোক? যুদ্ধ হলে তো যতটুকু খেতে পারছে ততটুকু খেতে পারবে না। আর এই যে যুদ্ধ বা যুদ্ধ যুদ্ধ জিগির, তাতে দেশের ভিতরের বিদ্রোহ আরো মাথা চাড়া দিচ্ছে। এমনিতেই তো দেশটা চার ভাগে ভাগ হয়ে যাবে, সেরকমই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। এই চারটে ভাগ কি? আমরা যদি এখনো দেখি pakistan ভাষার দিক থেকে বা তাদের সংস্কৃতির দিক থেকে চারটে খুব স্পষ্ট ভাগ রয়েছে। একদিকে উপরে রয়েছে khyber pakhtunkhwa, একদম নিচে রয়েছে balochistan, আর এপাশে রয়েছে punjab প্রভিন্স আর sindh প্রদেশ। এই চারটে ভাগের মধ্যে আবার অনেক সমস্যা। এই চারটে ভাগেই আলাদা আলাদা কিছু বিদ্রোহী দল রয়েছে, যে বিদ্রোহী দলগুলো নিজেদের স্বাধীনতা চাইছে, pakistan থেকে বেরিয়ে আসতে চাইছে। আজ থেকে না, 1947 থেকে। khyber pakhtunkhwa র কথাই যদি বলা হয়, 1947 সালে যখন khyber pakhtunkhwa কে পাকিস্তানের অন্তর্গত করা হয়, গণভোট হয়েছিল। আম আদমি চেয়েছিল পাকিস্তানে আসতে, শাসকরা কিন্তু চায়নি, চেয়েছিল আফগানিস্তানে যেতে। আর এখনো পর্যন্ত সেই জন্য কাবুল চায় khyber pakhtunkhwa যেন চলে আসে আফগানিস্তানে, না হলেও যেন অন্তত তাদের আলাদা কোনো রাষ্ট্র তৈরি হোক। আর তার জন্য বারবার মদত দিয়ে গেছে। কারা মদত দিয়েছে? একটা জঙ্গি গোষ্ঠী তেহরিকে তালিবান pakistan, তারা মদত দিয়ে এসেছে। তারা চাইছে পাস্তুনিস্তান হোক, যেহেতু সবাই পাস্তুন ভাষায় কথা বলে সেহেতু পাস্তুনিস্তান হোক। pakistan থেকে বেরিয়ে পাস্তুনিস্তান হয়ে যাবে, তাহলে তো pakistan ভাগ হয়ে গেল। দাঁড়ান দাঁড়ান, একটা ভাগ শুধু নয়, balochistan আলাদা ভাগ হয়ে যাবে না তো? কারণ বালোচরা বারবার বলছে যে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, গুম খুন করা হচ্ছে। রিপোর্ট বলছে যে এখানে army kill and dump policy নিয়েছে, মানে এক এক করে বালোচ যুবকদের গায়েব করে দেওয়া হচ্ছে। আর সেই জন্য বালোচ লিবারেশন আর্মি মানে একটি বিদ্রোহী গোষ্ঠী, যারা কিছুদিন আগে একটা ট্রেন হাইজ্যাক করে বালোচের সাধারণ মানুষকে ছেড়ে দিয়েছিল, কিন্তু পাক আর্মির লোকেদের ধরে রেখে দিয়েছিল। এবার তারা একটা শহর দখল করে নিয়েছে, আস্তে আস্তে মাথাচাড়া দিচ্ছে তাদের এই বিদ্রোহ। কেন? তার কারণ আর্মি এখন ওখান থেকে আস্তে আস্তে সরে গিয়ে সীমান্ত রক্ষার কাজে লেগেছে। ঠিক এইরকম একটা জায়গায় সুযোগ বুঝে নিচ্ছে BLA বা বালোচ লিবারেশন আর্মি। বালোচ বিদ্রোহীরা মাথাচাড়া দিচ্ছে এবং balochistan আলাদা, নিজেদের আলাদা রাষ্ট্রের দাবির জন্য মাথাচাড়া দিয়ে উঠছে, আরও আরও ভীষণভাবে তারা এগিয়ে আসছে। তার সবচেয়ে বড় কারণ আরেকটা, তাহলে চীনের অর্থনৈতিক করিডর, যেটা চীন থেকে সোজা গদর বন্দর পর্যন্ত আসবে। balochistan চায় না চীনের কর্তৃত্ব সেখানে থাক, balochistan নিজের মতো থাকতে চায়, শান্তিপ্রিয় balochistan, তারা কেন এগুলো মানবে? তাই পাক আর্মির বিরুদ্ধে তারা এবার আরও জোরদার আন্দোলন করছে। আর দুটো প্রদেশ রয়ে গেল, sindh প্রদেশ, punjab প্রদেশ। তো sindh প্রদেশের কথা যদি বলা হয়, একদম প্রাচীন প্রদেশ, সভ্যতার একদম আদিম জায়গার এই sindh প্রদেশ, যেখানকার 90%ই হিন্দু, সবচেয়ে বেশি হিন্দু। এবং এখানে যা সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির ম্যাক্সিমামটাই নাকি করাচির কিছু লোক কুক্ষিগত করে রেখেছে এবং তাদেরকে পুরোপুরি মদত দেয় পাক আর্মি। আর সেই জন্য 1970 সালে আন্দোলন শুরু হয়েছিল। কোন আন্দোলন না শুরু হয়েছিল পৃথক সিন্ধু প্রদেশের দাবি, সিন্ধু জাতীয় আন্দোলন, যে আন্দোলন আবার এখন নতুন করে মাথাচাড়া দিচ্ছে। কিভাবে দিচ্ছে? কারণ আর্মির মদত আস্তে আস্তে করাচির ওই ব্যবসায়ীরা, প্রভাবশালীরা তারা পাচ্ছেন না, কারণ আর্মি সরে এসেছে, এখন ভারতের সঙ্গে যুদ্ধ জিগিরে ব্যস্ত। sindh প্রদেশে নতুন করে বিদ্রোহ মাথাচাড়া দিচ্ছে। বাকি থাকলো punjab প্রভিন্স। খালিস্তানিদের প্রথম মদত দিয়েছিল তো ISI গুপ্তচর সংস্থা, ভারতের মধ্যে অস্থিরতা তৈরি করার জন্য, সেটাও এই 1970 সাল। কিন্তু কখনো এটা ভাবা যায়নি যে সেই খালিস্তানিদের পুরোপুরি দমন করার পর ভারত থেকে তারা চলে যাবে ইউরোপে, কানাডায়, আমেরিকায়, এবং সেখান থেকে নতুন করে খালিস্তানের জন্য তারা লড়াই শুরু করবে। আর খালিস্তান বলতে তারা বুঝবে শুধুমাত্র ভারতের মধ্যে অশান্তি নয়, তারা বুঝবে ভারতের punjab আর punjab প্রভিন্স নিয়ে আলাদা খালিস্তানের দাবি। আর সেই আলাদা খালিস্তানের রাজধানী কি হবে? লাহোর, যা সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন pakistan এর। যাদের পুষেছিল সেই তারাই এখন pakistan এর একটা অংশ দখল করে আলাদা প্রদেশ বা আলাদা আলাদা রাষ্ট্রের দাবি করে তুলছে, খালিস্তান, তারা আলাদা থাকবে, তাদের সার্বভৌমত্ব থাকবে। একদিকে খালিস্তান, আরেকদিকে Sindh প্রদেশ, আরেকদিকে balochistan, আরেকদিকে khyber pakhtunkhwa, যা তারা নাকি বলছে পাস্তুনিস্তান। pakistan আর থাকলো কোথায়? সুতরাং এই যুদ্ধ জিগিরে পড়ে গিয়ে সব আর্মি সব এক জায়গায় তটস্থ হয়ে রয়েছে, ভারতের সঙ্গে যুদ্ধ হবে এরকম একটা ভাবনায় চলে গিয়ে বিদ্রোহীদের তো আর আটকানো যাচ্ছে না। যুদ্ধের আগেই ভেঙে না খান খান হয়ে যায় pakistan।